বিশ্বকাপে অনিশ্চিত তাসকিন কাঁদতে কাঁদতে বললেন, আলহামদুলিল্লাহ, তবে সব দোষ বিসিবি এবং আবাহনীর। রবিবার সকালেই জানা গিয়েছিল পাঁজরের চোটে পড়েছেন তাসকিন আহমেদ। বিশ্বকাপের আগ মুহূর্তে এমন খবরে যেন শঙ্কার কালো মেঘ দেখা দিয়েছে। তারকা এই পেসারের চোট কতটা গুরুতর, এই প্রশ্ন এখন সবার। তাসকিনের সর্বশেষ অবস্থা এখনও জানা যায়নি, তবে এমআরআই রিপোর্ট আসলেই বোঝা যাবে বিশ্বকাপে খেলতে পারবেন কিনা তাসকিন আহমেদ। অথচ কি দুর্দান্ত ছন্দেই ছিলেন তাসকিন আহমেদ। জিম্বাবুয়ে সিরিজের শুরু থেকেই বল হাতে গতির ঝড় তুলেছেন এই পেসার, জিতেছেন সিরিজ সেরার পুরস্কারও। তবে বিশ্বকাপের আগ মুহূর্তে তাসকিনের ইনজুরিতে এখন প্রশ্ন হচ্ছে, কয়েকদিন আগে বিসিবি বস এবং জালাল ইউনুস জানিয়েছিল ইনজুরি কথা ভেবেই তাসকিনকে নাকি আইপিএলে খেলার অনুমতি দেওয়া হয়নি। অথচ ওই সময়ে কমিটির টিম আবাহনীর হয়ে তাসকিন খেলেছেন অসহ্য গরমে ডিপিএলের 50 ওভারই ম্যাচ। বিসিবির এমন অদ্ভুতুড়ে সিদ্ধান্তের কারণেই বিশ্বকাপে অনিশ্চিত তাসকিন। আজকে গণমাধ্যমকে তাসকিন বলেন, বিশ্বকাপ না খেলতে পারলে বড্ড আক্ষেপ লাগবে, সম্ভাবনা 50-50, ব্যথা তো আছেই, এমআরআই রিপোর্ট আসলে বোঝা যাবে, তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।